আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানব। যেমন এখানে অঙ্কটাতে বলা হয়েছে 10 টাকায় 1 হালি, 10 টাকায় 1 হালি লেবু কিনে 60 টাকায় কত হালি লেবু বিক্রি করলে 20% লাভ হবে। আপনারা দেখেন যে 10 টাকায় 1 হালি, 1 হালি সমান কত? 4টি। 1 হালি সমান সমান কত? এখানে 1 হালি সমান সমান 4টি। তাহলে 1 হালি লেবু কিনে 60 টাকায়, মানে 10 টাকায় 1 হালি কিনে, ঠিক আছে, আর 60 টাকায় কত হালি লেবু বিক্রি করলে 20% লাভ হবে। আপনারা দেখেন এখানে কি চাইছে, 20% লাভ, 20% কি লাভে, ঠিক আছে, 20% লাভে। তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা, ঠিক আছে। এবার যদি 1 টাকা হয়, ক্রয় মূল্য 1 টাকা হলে তাহলে আপনার হবে 120 বাই 100 টাকা, 120 বাই 100 টাকা, ঠিক আছে। তাহলে আবার দেখেন এবার 10 টাকায়, তাহলে অতএব 10 টাকায় হলে সমান 120 বাই 100 ইন্টু 10, ঠিক আছে। তাহলে আমরা এবার কাটাকাটি করি, 10 10 বাদ, তাহলে 10 10 বাদ, তাহলে কত হচ্ছে 12 টাকা। তাহলে 1 হালি বিক্রয় করছে কত? 12 টাকায়, ঠিক আছে। তাহলে কি 12 টাকায়, তাহলে 12 টাকা। আবার দেখেন আপনারা যে এখন যে 20% লাভ, ঠিক আছে, 20% লাভে লাভ করতে 12 টাকায় বিক্রয় করে কয় হালি? 1 হালি। আপনারা দেখেন 12 টাকায় বিক্রয় করে কয় হালি? 1 হালি। তাহলে 1 টাকায় বিক্রয় করে 1 বাই 12। এবার কি 60 টাকায় বিক্রয় করে 1 ইন্টু 60 বাই 12, অর্থাৎ 12 পাঁচা 60 সমান 5 হালি, ঠিক আছে। তারপরে আরেকবার দেখি যে 10 টাকায় 1 হালি লেবু কিনে 60 টাকায়, ঠিক আছে, 60 টাকায় কত হালি লেবু বিক্রয় করলে 20% লাভ হবে। এখানে যেমন ক আছে 5 টাকা, খ আছে 6 টাকা, গ আছে 7 টাকা, ঘ আছে 8 টাকা। তাহলে আপনারা দেখেন এখানে 20% লাভ, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে আপনার 120 টাকা।
ঠিক আছে? তো 1 হালি যদি বিক্রয় করি তাহলে 120 বাই 100। এবার 10 টাকায় করলে 120 ইন্টু 10 বাই 100, ঠিক আছে? তাহলে কাটাকাটি করলে হচ্ছে 12 টাকা। তাহলে 1 হালি বিক্রয় করে কত? 12 টাকা। তাহলে আমার উত্তর চাইছে কি? হালি, ঠিক আছে? তাহলে 12 টাকায় বিক্রয় করে কয় হালি? 1 হালি। এবার 1 টাকায় বিক্রয় করে 1 বাই 12। তাহলে এবার 60 টাকায় বিক্রি করে, তাহলে 60 ইন্টু বাই 12, তাহলে কত? 5 হালি, ঠিক আছে? এটাই ছিল এই অঙ্কের সমাধান। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের।